হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হইতেছে আপনারা যেসব কমেন্ট করেন বা আপনারা অনেক কিছু জানতে চান, তো সব মিলিয়ে সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ কমেন্ট বাছাইকৃত কমেন্ট নিয়ে আজকে একটা ভিডিও আপলোড করব। অনেকেই কমেন্ট করেন যে ভাই ভিসা কবে খুলবে, হাব কবে দিবে, বা আমার বাসবুর হয়েছে ভিসাটা কেন উঠতেছে না, আমার ভিসাটা ডেট শেষ হয়ে যেতেছে, রেনু করাইতেছে না, তো আমার ফ্লাইট নিয়ে সমস্যা হইতেছে। তো সব মিলিয়ে আজকে এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার সব ধরনের কনফিউশন দূর হয়ে যাবে, আপনি সব ধরনের ইনফরমেশন জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সব থেকে বেশি কমেন্টস যেটা পরে ভিসা কবে খুলবে, ভিসা চালু আছে নাকি, এইসব ব্যাপারে জানতে চান। তো এগুলা হইতেছে বিশেষ করে ভিসা কবে চালু হবে বা খুলে দেওয়া হবে বাংলাদেশিদের জন্য, এটা একদম সরকারি একটা বিষয়, এগুলো সরকারই জানে। সরকার এই পর্যন্ত কোনো মিটিং মিছিল করে নাই, কোনো আবেদন বা কোনো কিছু ওপেন করে না, আপাতত ভিসা বন্ধ আছে। তো কবে খুলে এটা সরকার যদি কখনো নিউজ করে বা খুলে দেয় অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। এটা নির্দিষ্ট কোনো ডেট বা আসলে খুলবে নাকি এরকম শিওরভাবে আমরা কেউই জানি না। তবে শুনছিলাম বড় ভাইদের কাছে যে হয়তো বা ডিসেম্বরের আগে পরে খোলার সম্ভাবনা আছে। তো কতটুকু সত্য এটা ডিসেম্বরের পরেই যদি কখনো খুলে দেয় তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভাই, যারা আগে আবেদন করছে তাদের ভিসা কি নির্বাচনের পর উঠতে পারে? তো যারা আগে আবেদন করছেন, যাদের আবেদন পেপার যেটা বাসবুরো পেপার নামে পরিচিত হাতে পাইছেন, একমাত্র তাদেরই ভিসা হবে, বা বাকি যারা আছে তাদের হয়তো লেট করে হতে পারে। জহির ভাই কমেন্ট করছে, আমাকে বলতাছে পুলিশ ভেরিফিকেশন বের হইছে, বাসবুর নির্বাচনের পরে বের হবে, এটা কতটুকু সত্য? তো ভাই আমি যতটুকু জানি পুলিশ ভেরিফিকেশনটা বাসবুরোর পরে হয়। তো আগে বাসবুর হয়, মানে আবেদন আপনার ফাইলগুলো জমা দিলে তো এই ফাইলগুলো থানায় যাবে, তারপরে পুলিশ ভেরিফিকেশন হবে। তো আপনার দালালি একমাত্র বলতে পারবে যে আপনার এটা কতটুকু সত্য বা কতদিন পর হবে, আদৌ জমা দিছে কি না, এটা আপনার দালালি বলতে পারবে। সাইফুল ভাই কমেন্ট করছে, আমাদের বলতেছে আমাদের টোকেন হয়ে গেছে, টোকেন কি ভাই জানা থাকলে অবশ্যই দয়া করে জানাবেন। তো এই জিনিসটা হইতেছে টোকেন বলতে কোনো কিছু নাই, তারপরেও হয়তো বা বাসবুরো আগে এটা কোম্পানি একটা লিস্ট করে থাকে, ওই লিস্টের কথা হয়তো বা বলতে পারে। তবে আপনার এখন আবেদন হয় নাই, বাসবুরো পেপারও হয় নাই, আপনারটা হয়তো কবে হবে এটা একমাত্র দালালি বলতে পারবে। আপনার জন্য হয়তো বা আবেদন হয় নাই এখন পর্যন্ত। এমডি সৌরভ কমেন্ট করছে, ভাই দালাল বলতেছে দুই মাসের মধ্যে ভিসা দিবে, ভিসা না দিলে টাকা ফেরত দিবে। তো বিষয়টা হইতেছে আপনি যদি বাসবুরো পেপারটা হাতে পেয়ে থাকেন তাহলে হয়তো বা ইনশাল্লাহ আপনার ভিসাটা দুই মাসের ভিতরে হবে। আর বাসবুরো পেপার হাতে না পাইলে আপনার কবে হবে এটা একদমই আপনার এই শিওর দেওয়া যাইতেছে না। তো এটা দালালও হয়তো বা বলতে পারবে না, একমাত্র কোম্পানি নিজে বলতে পারবে যে সে কবে ভিসাটা উঠাইতে পারবে।
এমডি শুভ কমেন্ট করছে, আমার ভিসা হয়েছে কিন্তু ফ্লাইট দিতে লেট করতেছে, এটা কেন ভাই? আসলে দুইটা কারণে হয়ে থাকে, যেমন হয়তোবা কোম্পানি এখন শীতকাল, কোম্পানির লোকের চাহিদা একটু কম, হয়তোবা লোকের চাহিদা কম থাকার কারণে আপনার ফ্লাইটটা একটু লেট করতেছে। দ্বিতীয়ত হয়তোবা আপনার হাতে যে ভিসাটা আছে ওইটা একটু চেক করবেন, ওইটা হয়তো ফেকও হইতে পারে। কিছু দালাল আছে আপনারা হয়তোবা আপনার পেপার না বের হওয়ার কারণে যখন ফোন দেন, মেসেজ দেন, বিরক্ত হয়ে ফেক পেপার দেয়। দ্বিতীয়ত আপনার হয়তোবা ভিসার যে মেয়াদটা ওটা এক মাস থাকে সর্বোচ্চ, আপনার ভিসার মেয়াদ হয়তোবা শেষ, এটা আবার রেনু করানোর জন্য পুনরায় দেওয়া হয়েছে এমনও হইতে পারে। আপনি একটু ভিসার মেয়াদটা চেক করে দেখবেন। সাইন ভাই কমেন্ট করছে, ভাই বাসবুরো পেপার এখনও বের হয় নাই, পাসপোর্ট জমা দিছি পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে, দালাল বলতেছে এই মাসের ভেতরে একটা পেপার বের হবে। আসলে এটা কতটুকু সত্য এটা ভাই দালাল ছাড়া কেউ বলতে পারবে না। আপনার জন্য হয়তো বা আমি যতটুকু আইডিয়া করতে পারতেছি আপনার জন্য আবেদন করা নাই, আর যদি আবেদন করতো তাহলে বাসবুর পেপারটা বের হইতো। বাসবুর পেপার বের হলে আপনার ভিসাটা এক দুই মাসের বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে উঠে যায়। এমডি সাগর ভাই কমেন্ট করছে, এনটি ভিসা কি? হয়তো বা অনেকের দালালে বলে থাকে আমার কাছে এনটি ভিসা আছে, এনটি ভিসা মানে ফ্রি ভিসা, ট্যুরিস্ট ভিসা, এগুলা বলে চালায় দেয়। তো এনটি ভিসা এই বিষয়টা হলো এরকম যে এটা একটা ওয়ার্ক পারমিট ভিসাই, শুধু দালালরা কোম্পানিদের সাথে কন্ট্যাক্ট করে, আমার একটা লোক আছে, তুমি শুধু আমাকে ভিসা দিবা, আমি এদেশে নিয়ে আসবো, তোমার কোনো কাজ দিতে হবে না, তোমার কোনো ট্যাক্সের টাকা চালাইতে হবে না, এটা আমার লোক, সে নিজে কাজ করে তার ট্যাক্সের টাকা সে নিজে চালাবে, এরকম বলে একটা ভিসা ওঠায়। তো এই দেশে আসার পরে আপনি শুধু মেডিকেল হবে, ভিসা লাগবে না। তো এই ক্ষেত্রে আপনার ট্যাক্সের টাকা যদি আপনি নিজে জমা দেন তাহলে বৈধ থাকবেন, না হলে আপনি এক মাস পরে অবৈধ হয়ে যাবেন, আপনাকে ধরে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে। আর এইসব দেশে আপনার বাঙালিরা ট্যুরিস্ট কতটা আসতে পারে আমি জানা নাই, কিন্তু এই দেশে ফ্রি ভিসা নামে কোনো ভিসা নাই। ভিসা উঠতে কতদিন সময় লাগে? ভিসা ওঠার কোনো নির্দিষ্ট টাইম টেবল নাই। তো আপনার জন্য যত যেদিন আবেদন করবে, আবেদন থেকে আপনার ভিসাটা প্রসেসিংটা ধরেন শুরু হলো, সর্বোচ্চ এক মাসের ভিতর ভিসাটা উঠে যায় আপনার আবেদন করার পরে। আর হয়তোবা এটা কোম্পানির উপর নির্ভর করে, কিছু কোম্পানি আছে তিন দিন সাত দিনের ভিতরেও ভিসা উঠে যায়, পনেরো দিনের ভিতরেও এদেশে চলে আসে। তো এটা আপনার দালাল আবেদন করছে নাকি কোম্পানির কাছে জমা দিয়েছে নাকি, এটা একমাত্র আপনার দালাল বলতে পারবে যে আপনার জন্য কতটুকু প্রসেসিং হয়েছে। নিয়ারেস্ট ভার্সিটি এই কোম্পানিটা কেমন? এটা একটা ভাই ইউনিভার্সিটি মানে স্কুল, তো এখানে স্টুডেন্টরা পড়তে আসে। এই মালিকেরই একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে, তার নাম হইতেছে নিয়ারেস্ট। তো এখানে আমার জানা মতে দুই বছরের মধ্যে ভিসা দিয়ে এখন পর্যন্ত হয়তো লোক আনে নাই। তো আমার এক ফ্রেন্ড কাজ করে, সে বলতেছে যে এখান থেকে আগের মতো এখন আর ভিসা দিয়ে লোক আনে না বাংলাদেশ থেকে।
ভাই এন্টি ভিসায় আনছে, এখন কি করা যায় একটু যদি বলতেন। তো আপনার হাতে হারিকেন ভাই, এছাড়া কিছু করার নাই, কারণ আপনার থাকা খাওয়া সম্পূর্ণ আপনার নিজের, এমনকি ট্যাক্সটাও আপনি নিজেরই চালাইতে হবে। যদি এক মাস বাদ দেন বা আসার পর এক মাসও না দেন তাহলে আপনি অবৈধ হয়ে গেছেন। আপনার থাকা খাওয়ায় বাংলাদেশি টাকায় সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যাবে, আর প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো আশেপাশে আপনার ট্যাক্স দিতে হবে। এটা যদি না দেন তাহলে অবৈধ হয়ে গেছেন, আর আপনি অবৈধ হয়ে গেছেন মানে পুলিশে ধরে দেশে পাঠিয়ে দিবে। আর এই ক্ষেত্রে আপনার সাথে যদি পাসপোর্টটা থাকে তাহলে আপনি পরবর্তীতে যদি সরকার কখনো সুযোগ দেয়, আপ দেয়, আপের মধ্যে আপনি ভিসাটা লাগাইতে পারবেন। ভাইটি বলতেছে আমি আপনার ভিডিও দেখি, তো আমি চব্বিশ দিন হলো এই দেশে আসছি ইনসাত এলটিডি কোম্পানির একটা ওয়ার্ক পারমিট নিয়ে, এখন বসে আছি অনেক দিন হলো। দালাল বলতেছে কৃষিকাজে যেতে মেডিকেল করার জন্য, এটা কতটুকু সত্য? আপনি ভাই এন্টি ভিসায় আসছেন, তো এই ক্ষেত্রে আপনার পাসপোর্টটা সাথে রাখবেন। এসে যেহেতু পড়ছেন তো সরকার হয়তো খুব শীঘ্রই অবৈধদের বৈধ হওয়ার জন্য সুযোগ দিতে পারে, তখন হয়তো বা আপনি বৈধ হওয়ার জন্য আপিল করে দুই তিন লাখ টাকা বাংলাদেশের লাগবে, তো একটা ভালো একটা কোম্পানিতে ঢুকে ভিসাটা করে ফেলবেন, এছাড়া আর কোনো উপায় নেই ভাই। এন্টি ভিসায় নিয়ে কাজে লাগিয়ে দিবে, পরে আমি কি কোনো কোম্পানিতে ভিসা লাগাতে পারবো নাকি? ভাই অনেক লোক আসছে এন্টি ভিসায়, আসার পর কাজ পায় না, এখনও পর্যন্ত রুমে বসা, অনেকে দেশেও চলে গেছে। তো এক্ষেত্রে আপনি যদি আসেন তাহলে হয়তো বা আপনার পরিচিত লোক থাকলে কাজ তো দিতে পারবে, দেওয়ার পরে আপনার হয়তো বা হাফ যখন দিবে, আপ দিলে সরকার যখন আপ দিবে তখন আপনি বৈধ হতে পারবেন, কিন্তু বাংলাদেশি টাকায় দুই লাখ টাকার কাছাকাছি আপনার খরচ হয়ে যাবে। আবেদনের নাম্বার দিছে, নাম আছে, এখন ওই নাম্বার দিয়ে কি যাচাই করা যাবে? আমি যতটুকু জানি বা এইসব নাম্বার টাম্বার হয় না, আর যদিও এগুলা দেয় এগুলা ফ্রড আর কি, মিথ্যা বললে আপনার একটা নাম্বার দিয়ে দিছে, এগুলা দিয়ে যাচাই বাছাই করা যায় না। শুধুমাত্র আপনার বাসবুর পেপার থাকলে ওটা Q Q Q R code scanner দিয়ে আপনি স্ক্যান করে আপনি যাচাই করতে পারবেন। আপ কবে দিবে তো এটা নিয়ে আসলে আমরা কেউই জানি না, এটা সরকারের যদি নিজে থেকে কোনো নিউজ করে বা দেয় তাহলে আমরা বলতে পারবো। আর এখনো পর্যন্ত এরকম আবাস টাবাস পাওয়া যেতেছে না, তবে সম্ভাবনা আছে হয়তো বা যেহেতু পুলিশের লোক ধরতেছে আপ দেওয়ার সম্ভাবনা একটু আছে। গত মাসের চব্বিশ তারিখে বাসবুরু পাইছি, এখন বলতেছে ভিসা বন্ধ, এখন আর যেতে পারবে না। তো হয়তো বা এখন স্লো আছে, তবে বাসবুর যেহেতু হাতে পাইছেন ইনশাল্লাহ আপনার বিষয়টা উঠবে, হয়তো দুদিন আগে আর পরে হলেও আপনার বিষয়টা উঠবে হয়তো ইনশাল্লাহ।